সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবসের শুভেচ্ছা রয়েছে পাবনার বনগ্রাম ধানের হাটে। হাট থেকে আজকে নতুন পুরাতন সহ বিভিন্ন প্রজাতির যে ধানগুলো রয়েছে ওগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তা কিন্তু জানিয়ে দেবো। তো আজকে কিন্তু হাটে ধানের আমদানি মোটামুটি আছে, বাজার দর কম, কৃষক ভাইদের হা হুতাশ বর্তমান এই ধানের এই বাজারে। তাই দেখুন এখানে কিন্তু বিভিন্ন প্রজাতির ধান, শুকনা কালার কটে খুব সুন্দর শুকনা মস হয়েছে ধান। কাকা এটা কি ধান?
হ্যাঁ, ওটা হলো স্বর্ণা।
স্বর্ণা ধান। এগুলো কত নিছেন কাকা?
সাড়ে এগারো।
সাড়ে এগারোশো টাকা মন। আচ্ছা স্বর্ণা ধান, এই এগারো গুলো কত নিছেন?
এটা এগারো এগারোশো।
এগারো ধান এগারোশো টাকা মন, একচল্লিশ খেতে মন, তাই না কাকা? হ্যাঁ, এই কাছে কিন্তু কাকা ধান নিয়ে একটু চিন্তার মধ্যে আছে, এগারো বসে গেছে। আজকে ধানের দাম কম, তাই না কাকা?
হুম,
কত কয় কাকা আজকে?
সাড়ে এগারোশো।
সাড়ে এগারোশো টাকা মন। এটা কি ধান কাকা?
সপ্তাহে।
সাতাশি ধান, বিয়ার সপ্তাশি ধান, এগারোশো পঞ্চাশ টাকা মন। আসলে এই দামে ধান বিক্রি করলে পারে মনে তিন চারশো লস, তাই না কাকা?
হ্যাঁ, বেশির দামই তো হয় না।
হয়তো বারো তেরো চোদ্দশো। সার বেশির দামে হয় না, বর্তমান সারের সংকট, তাই না কাকা? পাওয়া যাচ্ছে না, ডিলাররা সিন্ডিকেট করতেছে। আর এই কাছে কিন্তু এক ভাই স্বর্ণা ধান, এটা কত বলতেছে?
স্বর্ণা স্বর্ণা সাড়ে এগারোশো।
সাড়ে এগারোশো টাকা মন। আজকে বাজার আরো ডাউন, তাই না?
এক বাজার আছে একবারই কম।
আজকে একেবারে কিন্তু কম। তো এই কাছে কিন্তু আরো ধান আছে, দেখুন সবাই কিন্তু ধান নিয়ে দাঁড়া আছে। এই কাছে কিন্তু এক কাকা, কাকা আসসালামু আলাইকুম। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয় মন ধান আনছেন কাকা আজকে?
এই মন দুই।
মন দুই ধানে। দেখুন এগুলো আমন ধান, এগুলো ভাত খাতে খুব সুস্বাদু, তাই কাকা? আচ্ছা দাম দর কি হয়েছে কাকা আজকে?
দামই তো বারোশো দাম কয়।
বারোশো। তাহলে তো মনে একশো টাকা নাই কাকা।
নাই। হ্যাঁ
ওদিকে আবার বেলা মাথার উপর উঠে গেল, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
ব্যাপারীরা দাম বলতেছে না। আচ্ছা এই কাছে কাকাটা কি ধান কাকা?
এই দিকে
এ কাকারও কিন্তু দিকে ধান। এটা কত কয় কাকা?
আমারটা কয় সার না, এটি বারোশো কইলি
মানে ধানের চাহিদা কম, তাই না কাকা?
হয়।
এই জন্য ব্যাপারীরা আসতেছে না, ডিল ডিলা ডালা ভাবে চলতেছে বেচা কিনা, তাই না? আচ্ছা এগুলো ফলন কিরম হয়েছে কাকা আমন ধান এই বছর?
ফলন এবার ভালো।
আট দশ মন করে করে বলে হয়েছে শুনলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ
আমার বাইশতে গেলে যে আমার দশ মন হয়েছে, কয় রেকর্ড, এক বিঘে বহুত দশ মন ধান হয়েছে। তো মোটামুটি এগুলোর ভাত খেতে খুব সুস্বাদু, কিন্তু দামের বেলায় নাই, তাই না কাকা?
হ্যাঁ
দামের বেলায় নাই। আচ্ছা তো এই কাছে কিন্তু আরো ধান আছে, এই দেখেন কাকারা কিন্তু নিয়ে দাঁড়া আছে। আসলে বাজার আজকে নিচ্ছে না ধান, তাই না কাকা?
হ্যাঁ হ্যাঁ। এসছে করছে পঞ্চাশটা।
দাম কম, তাই না?
হ্যাঁ, এখানে করছে এগারোশো ষাট পঞ্চাশ।
এগুলো কত কাকা কাকা? এগারোশো ষাট পঞ্চাশ। এটা কি ধান কাকা?
এটা হলো ধানি কল।
ধানে গোল, এগারোশো ষাট পঞ্চাশ।
হ্যাঁ
তো এরকমই যাচ্ছে, এগারোশো তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট এরকমই দাম কিন্তু বেচা বিক্রি হচ্ছে।
হ্যাঁ, এটা আমি এটা আমি ভালো।
আর এই কাছে কিন্তু এক ভাই নিয়ে দাঁড়া আছে, এটা কি ধান ভাই?
আমন ধান,
আমন ধান। এটা কত বলতেছে আজকে?
আমন ধানের দামই কয় না ভাই, বিপদে পড়ে গেছি।
বিপদে হয়ে গেছেন না?
হ্যাঁ,
ওদিক বেলাও কিন্তু মাথার উপর উঠে যাচ্ছে।
বিপদে পড়ে গেছি।
হ্যাঁ
আমন ধান নিয়ে আসছি আট মন, এগারোশো বিশ টাকা দাম করছে,
এগারোশো বিশ। আজকে তো মেলা কম, তাই না?
তেরোশো বিশ টাকা বেশি।
তেরোশো বিশ ছিল, আজকে এগারোশো বিশ বলতেছে। আর এই কাছে কিন্তু এক কাকা, এই দেখুন কালার করে খুব সুন্দর শুকনা মশ হয়েছে। কাকা এটা কি ধান আনছেন?
ওই দিক যাবো সব অ্যাডভাইস।
আচ্ছা ঠিক আছে, কাকা কথা বলবে না। আর এই কাছে কিন্তু কাকার কি ধান কাকা?
এগারো দান
এগারো ধান। কত কাকা কাকা আজকে?
এগারোশো পঁচিশে খরচ খরচ ছাড়া।
এগারো ধান এগারোশো টাকা। আচ্ছা কাকা, এই কাকা করতেছে, কাকার বেলা সাক্ষাৎকার ওঠে না। কি আনছেন কাকা?
দানি গোল বেচলাম পাকা এগারোশো চল্লিশ।
কত করে কাকা? এগারোশো চল্লিশ দানি গোল।
হ্যাঁ,
আজকে তো বাজার মনে হচ্ছে কম কাকা,
আর বাজার তো বরাবরই কম রে বাহুরে, গত হাটে এই দামই বেশি
গত হাটে একটুখানি বেশি ছিল তাও এই দামে না? আচ্ছা আচ্ছা, এই দামে বিক্রি করলে তো কাকা লস তাই না?
লস লয়, সার পাই না, সার পাইনি বেটা।
হয়তো তেরোশো বাজার টাকা। এই দেখুন কাকার অভিযোগ যে সার পাওয়া যাচ্ছে না, কিন্তু
সার লাগালে সিরিয়ালে পাঁচ বস্তা দেয় দুই বস্তা পঁচিশের কইতেছে,
কিন্তু ফস পঁচিশশো করে তারপরে হয়রানি, আজকে কালকে কালকে পরশু এরকম। তো কাকা করে বর্তমান ধানের বাজারে কিন্তু অসন্তুষ্ট হয়ে দেখুন এখানে কিন্তু ভাই বিক্রি করে দিল।
ওই যে কাশেমের সওয়াল লেছে।
ভাই কত বিক্রি করলেন? এ দেখুন কাকার নাম্বারে দিয়ে দে, এগারোশো দেই,
এগারোশো এগারোশো টাকা চল্লিশ না আশি না এগারোশো চল্লিশ তো দেবো না আমি।
এগারোশো চল্লিশ, এগারোশো চল্লিশ। এটা কি দাম ছিল ভাই?
হ্যাঁ বিনা
বিনা সেভেন, এগারোশো চল্লিশ ভাই কিন্তু দেবে না।
এগারোশো চল্লিশ।
আর এখানে কিন্তু স্বর্ণা ধান, এটা এটা কি ধান কাকা? কত কয় এটা?
এগারোশো এগারোশো বিশ।
এগারোশো, এগারোশো বিশ। আর এটা কি ধান?
এটা ডাইনে গোল সাড়ে এগারোশো।
এটা কত বলে? সাড়ে এগারোশো। তো এরকম দামে বেচা বিক্রি হচ্ছে আজকে। ধানের বাজার কম তাই কাকা?
হুম, ধানের পাতা তো কমে।
কমে। আচ্ছা, তো এরকম দামে কিন্তু পাবনার বনগ্রাম হাটে ধানগুলো বেচা বিক্রি হচ্ছে। ধন্যবাদ সবাইকে।